সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম ক্লাস সপ্তম শ্রেণীর কষে দেখি 2.3 যে অঙ্কগুলি রয়েছে 1 থেকে আমরা 7 পর্যন্ত দেখেছিলাম। তো আজকে আমরা বাকি অঙ্কগুলি দেখব। তো চলো ভিডিওটি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের 8 নম্বরে আছে বলছে কোনো এক ট্রেনিং সেন্টারে 1050 জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছে, তাদের তিনটি বড় হল ঘরের এত অনুপাত এত অনুপাত এত অনুপাতে বসাতে দেওয়া হয়েছে, প্রতি হল ঘরে কতজন বসবেন হিসাব করি। তাহলে আমরা প্রথমে লিখব যে 8 নম্বরে আমরা 8 নম্বরে প্রথমে আমরা কি লিখে নেব যে তিনটি বড় হল ঘরের অনুপাত সমান কত আছে আমার 11 অনুপাত 3 অনুপাত 3.1 2, এটা আমার আছে। এই যে 3.1 2টাকে আমরা আগে পূর্ণ এক মানে ভেঙে নেব, 11 অনুপাত 3 অনুপাত 3 দুগুণে 6 একে 7-এর 2। এবারে একে আমরা আনুপাতিক ভাগহার বের করতে হবে আমাদের, কারণ তিনটেরই আনুপাতিক ভাগহার বের করতে হবে। তাহলে তিনটের আনুপাতিক ভাগ মানে কি, ভাগহার মানে কি তিনটেরই যোগ। তাহলে এখানে ভগ্নাংশের যোগ করতে হবে, যেহেতু বাই দেওয়া আছে 7-এর 2 দেওয়া আছে, তাহলে 11 যুক্ত 3 যুক্ত 7-এর 2, এদের নিচে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে। তাহলে সমান সমান ভগ্নাংশ কত আসবে, লসাগু 2 আসবে। এবার এই 1কে 2 দিয়ে আমরা ভাগ করবো, তাহলে 2 পাই, ওই 2কে আমরা 11 দিয়ে ভাগ গুণ করবো, 11 দুগুণে 22 যুক্ত এই 1কে 2 দিয়ে ভাগ করবো আমরা 2 পাই, ওই 2কে আমরা 3 দিয়ে গুণ করবো, 3 দুগুণে 6 পাই। এখানে 2 আছে, 2কে 2 দিয়ে ভাগ করবো আমরা 1 পাই, ওই 1কে আমরা 7 দিয়ে গুণ করবো, 7 থেকে 7 সমান কত আসবে এখানে আমার আসবে 35/2, এটা আমার আসে ভগ্নাংশে যোগ করলে। এবারে আমরা লিখব যে প্রথম বড় হল ঘরের আনুপাতিক ভাগহার সমান কত আমার 11, 11 বাই কত 35/2 আনুপাতিক ভাগহার মানে মোটটা আমি লিখছি, সমান সমান আমরা কী করতে পারি 11 গণিত 2/35 সমান সমান কত হবে 22/35। এবার আমরা কি লিখব যে দ্বিতীয় বড় হল ঘরের আনুপাতিক আনুপাতিক ভাগহার সমান কি লিখবো আমরা? দ্বিতীয় বাড়ি আমার 3 বাই 35 বাই 2 সমান কত? 3 গণিত আচ্ছা 2 বাই 35 সমান 3 দুগুণে 6 বাই 35, এটি আমাদের হয়। এবার আমরা কী লিখব? তৃতীয় বড় হল ঘরের আনুপাতিক ভাগহার সমান সমান কী লিখব? 7-এর 2 বাই 35 বাই 2 সমান 7-এর 2 গণিত 2 বাই 35 সমান 7 দুগুণে 14 70, 14 70, 35 দুগুণে 70। এবারে কী লিখবো আমরা? যে আমাদের এখানে কত দেওয়া আছে? 1050 জন। এখানে আমাদের মান দেওয়া আছে 1050 জন। তাহলে 1050 জনের মধ্যে, অতএব 1050 জনের মধ্যে প্রথম হল ঘরে বসবেন কত? 1050 গণিত 22-এর 35। তাহলে 35 দিয়ে আমি একে কাটলে আমি কত পাই? একে আমি পাই 30 সমান সমান কত লিখবো আমি? 3 দুগুণে 6, 3 দুগুণে 6 0, এতজন বসবে। এবারে অতএব 1050 জনের মধ্যে দ্বিতীয় বড় হল ঘরে বসবেন কত? আমার 1050 গণিত কত? 6 বাই 35, একে একে আমরা কাটবো, কত হবে আমার? 30 সমান 3 6 18, 180 জন বসবে। অতএব 1050 জনের মধ্যে তৃতীয় বড় হল ঘরে বসবেন কতজন? আচ্ছা, ঘরে বসবেন সমান 1050 গণিত কত? 14 বাই 70। আচ্ছা, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 7 একে 7, 7 দুগুণে 14, এটা আমার হয়। এবারে 5 দুগুণে 10-এর 0, হাতে রইল 1, মানে 1 2 1 2, 210 জন। এটি আমাদের অ্যান্সার। এবারে আমাদের 9 নম্বরে কি বলা হয়েছে? 9 নম্বরে বলা হয়েছে 12,100 টাকার মধ্যে মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের মধ্যে এত অনুপাত, এত অনুপাত, এত অনুপাত, এত অনুপাত ভাগ করে দিলে কে কত টাকা পাবে আমি হিসাব করি। তাহলে আমরা কি লিখব? প্রথমে লিখবো যে মধু, মানস, কুন্তল ও ইন্দ্রের অনুপাত সমান কত বটে? 2 অনুপাত 3 অনুপাত 4 অনুপাত 2। তাহলে এবারে আমরা আনুপাতিক ভাগ হার বের করবো, কাকে কত বলেছে, মানে আমাদের চারটের মান বের করতে হবে। তাহলে আমরা লিখব কি যে মধুর আনুপাতিক ভাগহার সমান কত? 2 বাই কত? আনুপাতিক ভাগহার মানে আমার যোগ, এখানে ভগ্নাংশ নেই, তাতে আমরা সিম্পল যোগ করব। 3 2 5, 5 4 9, 10, 11, আমার 11। এবারে মানুষের আনুপাতিক ভাগহার সমান কত? 3 বাই সে 11। আচ্ছা, কুন্তল তলে আনুপাতিক ভাগহার সমান কত? 4 বাই 11। এরপর আমার কার আছে? এবার আমার আছে ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের আনুপাতিক ভাগহার সমান কত? আমার কত পড়ব? 2 বাই 11। এবার আমাদের কত টাকা ছিল মোট? 12,100 টাকা ছিল। তাহলে 12,100 টাকার মধ্যে মধু পাবে কত? 12,100 গণিত কত অনুপাত, আনুপাতিক ভাগার কত? 2 বাই 11। 11 11 কাটিয়ে দিলাম, 11 1 11, 11 1 11, 00। আচ্ছা, তাহলে 11 দুগুণে 22 আর 00, এত টাকা পাবে। আচ্ছা, এত টাকার মধ্যে মানুষ পাবে কত? মানুষ পাবে কত? আচ্ছা, 12,100 গণিত কত? 3 বাই 11। এটা আমাদের আছে। একে কাটলে আমরা কত পাই? 1100 পাই, সমান 3 11 33। এটা আমাদের হচ্ছে 3 11 33 আর দুটো শূন্য আমাদের নেমে যাচ্ছে। এবার কি লিখতে পারি? 12,100 টাকার মধ্যে কুন্তল পাবে কত? 12,100 গণিত কত? 4 বাই 11। একে আমরা কাটিয়ে দিচ্ছি, 1100, 4 11 44 আর 00। এবার আমরা কি লিখতে পারি যে 12,100-র মধ্যে কে পাবে? ইন্দ্রিয়। ইন্দ্রিয় পাবে কত? 12,100 গণিত 2 বাই 11, 11 11 কাটিয়ে দিলাম, তাহলে 1100 হচ্ছে, 11 দুগুণে 22, 00, এই টাকাটা আমাদের পাবে। অর্থাৎ আমরা কি এখানে 12,100কে আমরা ভাগ করছি প্রথমে 11 দিয়ে, 11 একে 11, আচ্ছা 11 একে 11 আর 00 কেটে 00 তুলে দিলাম। এবার আমরা 2 দিয়ে গুণ করে দিচ্ছি, 2 দিয়ে গুণ করলে আসবে 00, 2 একে 2, 2 একে 2। তাহলে আমরা এটা ডাইরেক্ট করে দিচ্ছি, 11 দুগুণে 22 আর 00 আমি বসিয়ে দিচ্ছি, সেম প্রসেস এটি আমি করেছি। এরপরে আমাদের 10 নম্বরের কোশ্চেন কি এসেছে দেখা যাক। 10 নম্বর কোশ্চেন আছে, বলেছে ABC ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এত কোণ এত কোণ এত কোণের অনুপাত এত অত এত। এই কোণটির মান আমার কমেছে 10, আচ্ছা এই কোণটির মান বেড়েছে আমার এত। তাহলে আমরা কি লিখব যে কোণ BAC কমা কোণ ABC ও কোণ ACB তিনটি কোণের অনুপাত সমান আমরা কত লিখতে পারি? 3:5:10। আচ্ছা, এখান থেকে কোণ BAC-র আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার, আমাদের প্রত্যেকটিরই আনুপাতিক ভাগহার বের করতে হবে। তাহলে 3 বাই কত? 18। আচ্ছা, কোণ SABC-র আনুপাতিক ভাগহার মানে 5/18, তিনটা যোগ। আচ্ছা, কোণ ACB আনুপাতিক ভাগহার সমান কত? 10/18। এবারে কি বলছে? 180 ডিগ্রির মধ্যে। আচ্ছা, 180 ডিগ্রির মধ্যে কত? কোণ BAC আছে কত? 180 ডিগ্রি গণিত কত? 3/18, 18 একে 18 মানে 10 সমান 30 ডিগ্রি। আচ্ছা, 180 ডিগ্রির মধ্যে কোণ ABC আছে কত? 180 ডিগ্রি গণিত 5-এর 18, 18 একে 18 0 সমান 50 ডিগ্রি, কারণ ডিগ্রি এখানে আমাদের আছে। আবার 180 ডিগ্রি মধ্যে কত? কোণ ACB আছে কত? 180 ডিগ্রি গণিত কত? 10/18, 18 18 কাটিয়ে দিলাম 1 0 সমান 10 দশাং 100 ডিগ্রি। তাহলে আমার 100 ডিগ্রি, 50 ডিগ্রি, 30 ডিগ্রি, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা আমার মান বের হয়েছে। কিন্তু এখানে আমাদের কি বলা হয়েছে? বলছে BAC এত কমেছে, 10 ডিগ্রি কমেছে, ABC 10 degree বেড়েছে। তাহলে আমরা লিখতে পারি যে কোণ BAC 10 degree কম হলে কোণ BAC-র মান হয় কত? 30 ডিগ্রি মাইনাস 10 ডিগ্রি সমান সমান আমার 20 ডিগ্রি মান হয়। আচ্ছা, এবারে কোণ ABC-র 10 ডিগ্রি বেশি হলে কোণ ABC-র মান হয়, এ সমান সমান দেওয়া মানে একই হচ্ছে, তাতে আমি লিখছি না, কত? 50 ডিগ্রি যুক্ত 10 ডিগ্রি সমান সমান হচ্ছে আমার 60 ডিগ্রি। আচ্ছা, তিনটি কোণের অনুপাত সমান কি লিখতে পারি আমরা? তিনটি কোণের নতুন অনুপাত সমান আমি কি লিখবো এখানে? প্রথম আমার কত আছে? প্রথম আমার কত হচ্ছে 20 ডিগ্রি। আচ্ছা 20 ডিগ্রি অনুপাত, তারপর আমার আসছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি অনুপাত, তারপর তৃতীয় নম্বরটা আমার এসছে 100, তৃতীয় নম্বরটা আমার কোনো বাড়েনি, তাই আমাদের প্রথমে ডিগ্রিগুলো আমরা তুলে নিচ্ছি, তারপরে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য। আচ্ছা এবার 2 একে 2, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, সমান সমান 1:3:5। এটি হলো আমাদের অ্যান্সার। সো ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে এই তিনটে অঙ্ক দেখিয়ে দিলাম, বাকি অঙ্কগুলি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, 11, 12, 13, 14 এগুলো আমি দিয়ে দেবো। তো thank you for watching.